দেখুন কি চমৎকার এক কাপ চা। এখানে আছে লেবু পাতা, পুদিনা পাতা, তেজপাতা, দারুচিনি। এটা দিয়ে এক কাপ চা এত সুন্দর করে আমাকে বানিয়ে দিল এবং এই চাটা এত মজা লাগলো আমার কাছে। দেখুন, এই যে একটা কুঁড়ে ঘরে একটা ছোট্ট চার দোকানে বসে আমি চা খাচ্ছি। তো এত সুন্দর একটা চা, কিন্তু দামটা মাত্র ৫ টাকা। তো পুঁজির অভাবে এই জসিম, এই চায়ের দোকানদারের নাম, এ কিন্তু ভালো জায়গায় দোকানটা দিতে পারতেছে না, যার কারণে সেই টং দোকানেই বসেছে। তো আসুন আমরা তার দোকানে চা পান করে তাকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করি। তো আমি একটু আপনাদের লোকেশনটা আবারও বলে দিই, শুনুন।
আমি এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখুন, এই যে পানি উন্নয়ন অফিস গোপালগঞ্জ, আর এই পাশে আছে পাচুরিয়া মার্কেট। পাচুরিয়া মার্কেট, এই ব্রিজ পার হয়েই এই যে দেখুন চমৎকার চা হয় এই দোকানে, অত্যন্ত চমৎকার চা বানানো হয় এবং চায়ের দামও কিন্তু একেবারে ৫ টাকার রেটে। এখানে আপনি একেবারে দারুচিনি, তেজপাতা দিয়ে একটা চমৎকার চা পেতে পারেন এখানে।